সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN Bangla TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPN Bangla TV, দেশ ও মানুষের কথা।
হাত তোলেন। আর সময় আছেন আমাদের 30 মিনিট হয়তো। দুঃখিত জনাব ইউনুস মিয়া ভাই, তাকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমাদের বৃহত্তর বগুড়া সমিতি আহ্বায়ক কমিটির সদস্য আফ মোহাম্মদ জিন্নাতুল ইসলাম তপন মামা উপস্থিত হয়েছেন, তাকেও ধন্যবাদ জানাই। এ পর্যায়ে প্রফেসর আকবর আলী সিরাজী 2 মিনিট আপনার বক্তব্য শেষ করবেন। শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সাবেক 26শে মার্চ অনেকের পক্ষে আর উদযাপন করা সহজ হবে না, সবাই গ্রামমুখী থাকবে তখন। আর সম্ভবত এবার রাষ্ট্রীয়ভাবেও 26শে মার্চের কুচকাওয়াজ সম্ভবত বন্ধ করা হয়েছে। তো আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি দেশবরেণ্য কর্পোরেট ব্যক্তিত্ব, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য। এই প্লিজ আপনি ডিস্টার্ব করতেছেন, হ্যালো। আসলে রমজানের এখন তো আমরা মাগফিরাতের এই দশক অতিক্রম করছি, সবাই মার্কেটিং এ ব্যস্ত এবং রোজারও আমরা সবাই একটু ফিজিক্যালি দুর্বল হয়ে যাচ্ছি ডে বাই ডে, যেহেতু আমরা 15 রমজানের পরে এখন চলছি। তো তারপরেও আমরা আমাদের এই সংগঠন থেকে প্রতিনিয়তই বাংলাদেশের জাতীয় ইস্যুগুলো নিয়ে আমাদের সীমিত সামর্থ্যের মধ্য থেকে অনুষ্ঠান আয়োজন করে থাকি। তারই ধারাবাহিকতা আজকের এই অনুষ্ঠান। আপনারা এখানে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদেরকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন, আমরা আন্তরিকভাবে আপনাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যে মহান স্বাধীনতার ঘোষক, আধুনিক বাংলাদেশের স্থপতি, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, যে বাংলাদেশে যে 1971-এ যে মহান মুক্তিযুদ্ধের যে মূল চেতনাগুলো ছিল, সেই চেতনা 72 থেকে 75-এ সেই চেতনাগুলো কবর রচনা হয় এবং 75 সালের 25শে জানুয়ারি সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে একদলীয় বাকশাল ব্যবস্থা প্রবর্তন করা হয়, যেটি ছিল মুক্তিযুদ্ধের চেতনা পরিপন্থী। এবং 72-এ যে একটু ঐতিহাসিক সংবিধান, সেই সংবিধানকে 4টি সংশোধনের মাধ্যমে কাটাছেড়া করে মানুষের যে চেতনা, যে লালিত স্বপ্ন, সেটাকে কবর রচনা করা হয়। এবং একজন ক্যান্টনমেন্টের ব্যক্তি হয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এসে রাজনৈতিক প্রেক্ষাপটে 7ই নভেম্বর 1975 সিপাহী জনতার বিপ্লবের মধ্যে দিয়ে বাংলাদেশের ক্ষমতায় আসীন হয়ে সেই মহান মুক্তিযুদ্ধের যে সকল চেতনা ছিল, যে সুদীর্ঘ 23টি বছর পাকিস্তানের নিপীড়ন নির্যাতন বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য, যে অধিকার 72 থেকে 75 ভুলুণ্ঠিত হয়েছিল, সেই অধিকার মানুষকে ফিরিয়ে দিলেন বহুদলীয় গণতন্ত্রের সকল রাজনৈতিক দল অবারিতভাবে তাদের কর্মসূচি পালন করতে হলো। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই গণতান্ত্রিক আদর্শ আমরা সমুন্নত রাখবো এবং বর্তমানে 5ই আগস্ট 2024-এ যে ঐতিহাসিক ছাত্র জনতার বিপ্লব, সেই বিপ্লবের চেতনাকে ধারণ করে বৈষম্যমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠায় আমরা যার যার অবস্থান থেকে আমরা অবদান রাখবো, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য, দীর্ঘজীবন কামনা করে এবং আগাম ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
تقبل دعاء. رب ارحمهما كما ربياني صغيرا. رب اغفر وارحم وأنت خير الراحمين. يا أول الأولين ويا آخر الآخرين ويا ذا القوة المتين ويا راحم المساكين ويا أرحم الراحمين. لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم. الحمد لله رب العالمين. أسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم. لا تدع لي ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا حاجة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. আয় আল্লাহ, আপনি আমাদের সমস্ত জিন্দেগির গুনাহকে মাফ ফরমান, রহম ও করমের মুআমালা ফরমান, খাইরাত ও আফিয়তের মুআমালা ফরমান, ফজল ও করমের মুআমালা ফরমান, ইজ্জত এবং আফিয়তের মুআমালা ফরমান, হালের উপর রহম ফরমান, হালাল রুজি উপার্জনের ইন্তজাম ফরমান, হারাম থেকে হেফাজত ফরমান, গুনাহের প্রতি নফরত, নেকির প্রতি মহাব্বত নসিব ফরমান, ইমান আমলের মজবুতি দান করেন, আর্থিক সচ্ছলতা, জীবনের সফলতা, জীবনের সংকীর্ণতা থেকে মুক্তি দান করেন। আল্লাহ, আর্থিক সচ্ছলতা, জীবনের সফলতা নসিব ফরমান, জীবনের সংকীর্ণতা থেকে, রিজিকের সংকীর্ণতা থেকে মুক্তি দান করেন। আল্লাহ, আজকের এই মাজলিসকে, আজকের এই মাহফিলকে, আলোচনা সভাকে, ইফতার মাহফিলকে আপনি ভরপুর কবুল ফরমান। আল্লাহ, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন কমিটিকে আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ, দেশে মুক্তিযোদ্ধার চেতনাকে উজ্জীবিত থাকার তৌফিক দান করেন। সমস্ত ষড়যন্ত্র থেকে আমাদের দেশকে, আমাদের জাতিকে আল্লাহ আপনি হেফাজত ফরমান। আল্লাহ, বিশেষ করে মেহমানদেরকে আপনি কবুল করেন। যে সমস্ত মেহমান এখানে উপস্থিত হয়েছেন অত্যন্ত কষ্ট, আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল ফরমান। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।